মুখ্যমন্ত্রীর অনুদানে মধ্যারঙ্গে গড়ে উঠল এক অন্যরকম দুর্গোৎসবের ছোঁয়া। হুগলির খানাকুলে মধ্যারঙ্গে বার্ষিক নিয়মে আয়োজন করা হলো শ্রী শ্রী দুর্গাপুজো, যার মূল উদ্যোক্তা মধ্যারাঙ্গ শিবতলা বারোয়ারী মন্দির কমিটি ট্রাস্ট। গ্রামবাসী এবং এলাকার বিভিন্ন পর্যায়ের মানুষ অংশ নিয়ে মেতে উঠেছেন বাঙালির শ্রেষ্ঠ উৎসবের আনন্দে। পুজো মণ্ডপ জুড়ে ছিল উৎসব মুখর পরিবেশ ও পুজোর ভক্তিময় রূপ। হুগলি গ্রামীণ পুলিশের নির্দেশে কমিটির পক্ষ থেকে দিন রাত ব্যাপী বিশেষ নজরদারি চালানো হয়েছে, যাতে কোনো অশান্তি বা অপ্রীতিকর ঘটনা না ঘটে। এই উদ্যোগে গ্রামবাসী আত্মবিশ্বাস ও নিরাপত্তা অনুভব করছেন। পুজো কমিটির পক্ষ থেকে বিশেষভাবে ধন্যবাদ জানানো হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যিনি পুজোর জন্য 1,10,000 টাকার সরকারি অনুদান দিয়েছেন। কমিটির এক নেতার ভাষ্যে, এই অনুদান আমাদের পুজোর খরচ অত্যন্ত কাজে লাগছে এবং উৎসবকে আরো সুন্দর করে তুলেছে। নিউজ অগ্নির কাছে মণ্ডপের পুরোহিত অভিজিৎ চক্রবর্তী ওরফে বারকা, দর্শনার্থী হৈমন্তী মুখার্জি ভৌমিক এবং এলাকার বিশিষ্ট গ্রামীণ চিকিৎসক কার্তিক প্রামাণিক পুজোর প্রশংসা করে বলেন, এটি শুধু এক ধর্মীয় উৎসব নয়, বরং গ্রামীণ ঐক্যের এক জীবন্ত উদাহরণ। দর্শকদের মুখে ছিল আনন্দ আর হৃদয়ে ছিল একে অপরের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা। এই পুজো শুধু ধর্মীয় নয়, সামাজিক মিলন মেলার প্রতীক হয়ে উঠেছে।
পুজো তো দুর্গাপুজো আমাদের সার্বজনীন দুর্গোৎসব, আমাদের সবার মানে মানুষের, আমাদের ভারতের বিশেষ করে মানুষের মধ্যে একটা আলাদা ইমোশন কাজ করে দুর্গাপুজো নিয়ে। দুর্গাপুজো একটা আলাদাই আমাদের কাছে মাহাত্ম্য রাখে। দুর্গাপুজো নিয়ে এর থেকে বেশি কিছু বলা যায় না যে দুর্গাপুজো আমাদের কাছে সব কিছু। এটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি যে কবে দুর্গাপুজো আসবে, কবে নতুন জামা পরে আমরা প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর পরিদর্শন করব।
আর এখানে কোথায় এসেছেন?
এটা হচ্ছে আমাদের দেশের পুজো, ঠিক আছে? আমাদের গ্রামের যে মেন পুজো সেখানে আমরা এসেছি, সেখানে আমরা অষ্টমীর অঞ্জলি দিতে এসেছি। সকাল থেকে রেডি হয়ে চান টান করে পুজো দিতে এসেছি। এরপর এখান ওখান আরও প্যান্ডেলে যাওয়ার আছে।
এখানে আয়োজন সম্বন্ধে কি বলবেন?
ভীষণ ভালো আয়োজন, এখানে ক্লাব কমিটি ভীষণ ভালো আয়োজন করেছে। আজকে এবারে অষ্টমীও খুব তাড়াতাড়ি পড়েছে এবং সন্ধি পুজোও খুব তাড়াতাড়ি পড়েছে। খুব ভালো আয়োজন এবং ক্লাব কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ এবং প্রশাসনিক দিক থেকেও খুব সাহায্য আছে, তাই সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি। মধ্যারাঙ্গ বারোয়ারী শিবতলা কমিটিকে এত সুন্দর আয়োজন করার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম?
হৈমন্তী মুখার্জি ভৌমিক।
যে কর্মসূচি রয়েছে আপনাদের পুরোহিতদের, কি বলবেন?
মধ্যারাঙ্গ গ্রামবাসীর প্রধান পুরোহিত ঠাকুর বলছে, দুর্গা পুজো দুর্গা মণ্ডপে আমরা ভোর 4টে থেকে মহাঅষ্টমীর পূজা পুষ্পাঞ্জলি শুরু, মহাপুষ্পাঞ্জলি শুরু করেছি। পুষ্পাঞ্জলি 9:30টায় শুরু করেছি। আমাদের পরের অধ্যায় মহামায়ার সন্ধিক্ষণ পুজো 1টা 20-তে শুরু হবে, দুটো 1টা 24 মানে 1টা 20-তে শুরু হবে, 1টা 54-তে আপনার আরতি হবে। আমাদের গ্রামের সন্ধিক্ষণ পুজো দেখার জন্য বহু লোক সমাগম হয়। আমাদের সন্ধিক্ষণের মূল উদ্দেশ্য হচ্ছে আরতি এবং মালা পরানো। তারপরে আমাদের সন্ধেবেলা সন্ধ্যা আরতি বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে গ্রামবাসীরা তার পালন করবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অভিজিৎ চক্রবর্তী।
এটা কোন কমিটি?
এটা হচ্ছে আমাদের মধ্যারাঙ্গ বারোয়ারি শিবত্ব মধ্যারাঙ্গ শিবতলা বারোয়ারি কমিটি এবং সার্বজনীন দুর্গা উৎসব।
হ্যাঁ, আজকে মহাঅষ্টমী ধরবো নাকি বলছি, আজকে মহাঅষ্টমী, মহাঅষ্টমীর প্রীতি শুভেচ্ছা সকল মানুষকে। বাঙালির শ্রেষ্ঠ উৎসবে আমিও এসেছি। আমাদের এখানের একটা খুব সুন্দর পরিবেশে পুষ্পাঞ্জলি দিতে। সকলে আসুন, সবাই মানে বাঙালির শ্রেষ্ঠ উৎসব আপনারা সবাই মিলে পালিত করুন, এইটুকুই কাম্য। আমার নাম কার্তিক চন্দ্র প্রামাণিক।
বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু পাদর্ঘ সম্ভুতে গঙ্গে ত্রিপত গামিনী ধর্ম প্রমিতে বিখ্যাতে পাপমে হরজাহ্নবী শ্রদ্ধা ভক্তি সম্পন্ন ইতি মাতা দেবী জাহ্নবী অমৃত নামনা দেবী ভাগীরথী পূর্ণিমা নম সত্যপাতক সংবন্তি সত্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গায় পরমাবতী নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা। অপবিত্র প্রবৃত্তবা সর্বাবস্থান গত বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি সর্বমঙ্গল মঙ্গলম বরেণ্যম বরদম শুভম নারায়ণম নমস্কৃতম নরচৈব নরোত্তমম দেবী সরস্বতী চৈব ততো জয় মুনিয় মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলম।
পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় তরহরি নমস্তে হরি নমস্তে হরি নমস্তে হরি। আয়ুর্দদাতু মে কালী উত্তাং দেহি সদাশিবে ধনং দেহি মহামায়ে নারসিংহী দশ মম শিবে মে চণ্ডিকা পাতু কণ্ঠং পাতু মহেশ্বরী হৃদয় পাতু চামুণ্ডা সর্বদ পাতু কালিকা। এসা সচন্দন সভক্তি পুষ্পাঞ্জলি সামুদায় সবাহনায় সপরিবারায় মহাঘোরায় দক্ষ যোগ্য বিনাশিন্নৈ যোগিনী কোটি পরিবিদায় হ্রিং ভগবত্যৈ দুর্গাদেব্যৈ নমঃ। নমঃ মঙ্গলং ভৈরবী দুর্গং কালিকাং ত্রিদেশেশ্বরী উমা হৈমবতী কন্যা কল্যাণে ভৈরবেশ্বরী কালী বাম্বিচ মহেশ্বরী কৌমারী বৈষ্ণবী তথা বারাহি বাৎসল্যী চণ্ডিতা জগন্মায়া সদা। নম মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তে। এস সচন্দন সভক্তি পুষ্পাঞ্জলি সামুদায় সবাহনায় সপরিবারায় মহাঘরায় দক্ষ যোগ্য বিনাশিন্নৈ যোগিনী কোটি পরিপ্রদায় হ্রিং ভগবত্যৈ দুর্গাদেবৈ নমঃ। নমঃ অন্ধং পুষ্টঞ্চ দারুণতম রোগম শোকঞ্চ দারুণম অন্ধ সদন বৈরাগ্যম দুর্গেতম হর দুর্গতি হর পাপম হর ক্লেশ হর শোকম হর অশুভ হর রোগম হর ভব হর মারি হর দেবী হরি। এসা সচন্দন সভক্তি পুষ্পাঞ্জলি সামুদায় সবাহনায় সপরিবারায় মহাঘরায় দক্ষযোগ্য বিনাশিন্নৈ যোগিনী কোটি পরিবিদায় হ্রিং ভগবত্যৈ দুর্গাদেব্যৈ নমঃ। আমি সবাইকে সবাই দেবো, একটু ধৈর্য ধরুন।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটেড জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile নম্বর 7478770015।
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা। Skylark institute of nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।